হ্যালো বন্ধুরা, তোমাদের কাছে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে পেঁয়াজি। আর পেঁয়াজি বানানোর জন্য আমরা বেসন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোলমরিচ এসব দিয়ে একটা মিক্সড বানিয়ে নিয়েছি, তার সাথে নুন দিয়ে। এবার এবার অল্প অল্প করে নিয়ে তেলে দিয়ে দিলাম। পেঁয়াজ বেসনের মিক্সগুলোকে এক এক করে ছোটো ছোটো করে নিয়ে এক এক করে সব কটা দিয়ে দিলাম। তো এবার একদিকটা মোটামুটি ফ্রাই হয়ে গেলে মোটামুটি হাই ফ্লেমে এটা ফ্রাই করতে হবে, তবে তাড়াতাড়ি হবে। এক সাইডটা হয়ে গেলে এটাকে আবার উল্টে নেওয়া হবে। এক এক করে উল্টে নিয়ে দেখবো মোটামুটি লাল মতো কালার চলে আসবে, সেই মতো সেই টাইমে উল্টে নিয়ে আস্তে আস্তে আর এবার মিডিয়াম ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে। তো ভালো করে ফ্রাই করা হয়ে গেলে এবার এটুকুলোকে এক এক করে সবকটাকে এবার এগুলোকে একটু হালকা হালকা করে চেপে দিলাম, একটু চ্যাপটা চ্যাপটা হয়ে গেল। তো এবার আরও সুন্দর করে ফ্রাই হয়ে যাবে এই জন্য এইভাবে করলে। তো এবার হয়ে গেছে, এগুলোকে এবার সবকটাকে আমি তুলে নিলাম। কত সুন্দর দেখো কালার চলে এসছে পেঁয়াজিগুলোয়, টেস্টও খুব সুন্দর হয়েছে, খেয়ে দেখে বুঝেছি। তো তোমরাও যদি এরকম বানাতে চাও তো এই রেসিপি হিসাবে বানাবে তোমরা, খুব সুন্দর পেঁয়াজি হবে। তো এরকম আরও ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।